নির্বাচনী কর্তব্যে যাওয়ার পথে দুষ্কৃতী হামলায় রক্তাক্ত আফসার হোসেন বড়ভূঁইয়া। ঘটনার 4 দিন হয়ে গেল, এখনও হামলাকারীরা খোলা আকাশের নিচে বহাল তবিয়তে ঘুরছে। জমি বিবাদকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটলেও এখনও হামলাকারীদের আটক করেনি পুলিশ। এই অভিযোগ আফসার হোসেন বড়ভূঁইয়ার পরিবারের লোকজনদের। তারা অভিযোগ করেছেন, 4 দিন আগে ঘর থেকে নির্বাচনী কর্তব্যের জন্য ডিব্রুগড়ের পথে যাত্রা করেন আফসার, কিন্তু ঘর থেকে বেরিয়ে সোনাই সাঁতরাকান্দিতে যাওয়ার পরই দুষ্কৃতীদের দলবদ্ধ হামলার মুখে পড়েন তিনি। শাহ আলম বড়ভূঁইয়া, শিবুল হোসেন বড়ভূঁইয়া, আফজল হোসেন বড়ভূঁইয়া এবং আলিমুদ্দিন বড়ভূঁইয়ারা তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে বেধড়ক মারধরও করে। বর্তমানে আফসার silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পরপরই তারা সোনাই থানায় মামলা দায়ের করে ন্যায় বিচার চেয়েছেন, কিন্তু আজ 4 দিন অতিক্রান্ত হলেও পুলিশ দুষ্কৃতীদের আটক করতে কোনো উদ্যোগ নেয়নি। আফসারের পরিবারের সদস্যরা আরও অভিযোগ করেছেন, চার দুষ্কৃতীর মধ্যে শাহ আলম বড়ভূঁইয়া একজন সুদখোর। বিভিন্ন থানায় তার বিরুদ্ধে মামলা চলছে। এমন দাগি অপরাধীদের আটক করতে পুলিশ কেন গড়িমসি করছে, প্রশ্ন তুলেছেন তারা। Bureau report, Barak Bani News Network.
আমার ভাইর নাম হইল আফসার হোসেন, তাইন হইলা পুলিশ কর্মী। তাইন বাড়িত থাকইন না, কোয়ার্টারও থাকইন। এরপরে তান ডিব্রুগড় যে হয়েছে, ইলেকশন ডিউটি যে হয়েছে, যাওয়ার যে প্রোগ্রাম করছে, তাইন বাড়িতে আইসইন মারে কইয়া যাওয়াত বা আমরা কইয়া যাওয়াত, তান যে কামান সামান লইয়া এবারে বাড়িতে ইয়া কইয়া যাওয়ার মুখো তান পুন্না একটা লাইক আসলো আমরা বাড়ির কিনারে আমরা শালমর লগে। যে আইয়া খানি উনি খাইয়া আর বাড়িয়ে যাইতে সময় 3টা 3:30 বাজি যায়। এই সময় আমি কইছি, "তা সময় হয়ে গেছে গা, তুমি বাড়ি যাও গা।" তখন বার হইছেন, মা লগে লইয়া বার হইছেন আগুয়া দেওয়াত ব্লকর উঠিতে সময় ডেগা দিছে মারছে শাহ আলমে। এরপরে পড়ি গেছে গা মানুষ, দেখি আরো হাল্লা চিৎকার হয়েছে, আমি গেছি আর লগে তার আরো সঙ্গভঙ্গ চার পাঁচজন আসলা। ও আমি গেছি, যাওয়ার পরে দেখলাম গিয়া বাইকটা পড়িয়া ব্লাডে পড়ি গেছে মানুষ, মাও লগে পড়ি গেছেন গিয়া। তখন আমি গাড়ি আনিয়া গাড়ি উঠে লইয়া যে প্রশাসনের কাছে রওনা করছি। তখন আমরা খাদাইয়া বহুত জায়গা আরো সুলফি মোকাম দিয়া লইয়া আইছি। এখন আমি সোনাই থানাত কেস দিলাম। ঘটনা হওয়ার 4 দিন হয়ে গেল গা, 4 দিনের মধ্যেও আবার কোনো একজনও আসামি অ্যারেস্ট হয়েছে না। একজন পুলিশের মানুষ হইয়া যদি হয় ওখান অত ঘটনা হওয়ার, তা আমরা স্বাভাবিক মানুষের কি পজিশন হইতো? এর লাগিয়া আমরা এসপি মহোদয়ের কাছে আর ডিজি মহোদয়ের কাছে জানাইবার চেষ্টা নিয়ার, যাতে অতি সত্বর আমরা ন্যায় বিচারটা পাই আর আসামিটা অ্যারেস্ট হইতো।